মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আমি আমার পরিবারের সকলেই খুব ভালো আছি। saraswati vlog channel তোমাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। সকালে বাসি কাজ করতে করতেই বসে পড়েছি। ঘরগুলো ঝাঁট দেওয়া হয়েছে, বাসনগুলো মাজা হয়নি এখনো। আর এই পায়রাটাকে দেখে ভাবলাম যে আমাদের পায়রা, আমাদের বাড়িতে যে দুটো পায়রা থাকে, ওই ওই একটা আর একটা থাকে, তো বড়টা তাড়াচ্ছে খুব। পায়রাটাকে কিসে ধরেছিল সকালবেলা, মনে হয় নেউলে ধরেছিল নাকি জানি না। আর পায়ের কাছে এসে ঘুরঘুর করছে। আবার ছেলেটাকে বললাম যে বাপি একটুখানি চাল বার করে দাও, বাইরে দিয়েছিল, উড়ে পালিয়ে গেল ভয়ে। বাইরে দিয়েছিল, বড়টা জ্বালাতন করছে, খেতে দিচ্ছে না বড় পায়রাটা, তো ওর জন্য এখানটা করে আবার দিলাম, এখানে এসে খাচ্ছিল। আর কামড়ে মানে যাই হোক করে মনে হয় পায়রাটা বেঁচেছে, মাথাটা কামড়ে অনেকটাই মানে রক্ত বার করে দিয়েছে। তো এখন আমরা মাঠে চলে এসেছি, আর এই যে মাঠে এসেছি দেখতেই পাচ্ছ। তো এক কাজে এসেছিলাম ফিতে কাটবো বলে, ফিতে কাটা হবে না, কারণ অনেকটা বেলা হয়ে গেছে, সাড়ে দশটা এগারোটা বাজে। এখন কাজে লাগলে আর কতটুকু কাজ হবে, তো ওর জন্য আজকে তোমার দাদাভাই বলছে আজকে চলে যাব। যে জমিগুলো করব সেই মালিকের সাথে দেখা করে কথা বলে নিলাম। আর এখন বাড়ি যাব, কালকে আবার আসবো। কালকে সকাল সকাল আসার চেষ্টা করবো, এসে তারপরে ফিতে কাটবো আর কি। তো চলো বাড়ি যাই, আর তো কিছু কাজ নাই এখন, যে রান্না বাড়া করি। শরীরটাও আমার ভালো নেই, কারণ সকালে আসবো নাই ভাবছিলাম, আমার দাদাভাই বলছে গেলে আবার ভিজে যাবে, তার থেকে যেতে হয়।
তো মাঠ থেকে এই মাত্র এলাম, এসে হাত পা ধুয়ে থালা আর বাটি নিয়ে চলে এসেছি, কারণ খিদে পেয়ে গেছে, খাবো। কচুরি নিয়ে আসা হয়েছে এই যে তিনজনার জন্য, তো কচুরি খাবো এখন। আর বাজার করে নিয়ে এসেছি, মাংস নিয়ে এসেছি, মাংস এটাই আছে আর কি। আর পেঁয়াজ, টমেটো, ধনে পাতা, কাঁচা লঙ্কা, আদা ছিল না, তো ওগুলোকে আনা হয়েছে। আমি হাতটা ধুয়ে আসি, তো এখন খাবো। খিদে তো যেন ভালো লাগছে না, একে তো সর্দি হচ্ছে, সর্দি জ্বর জ্বর লাগছে, জ্বর সর্দি মাথার যন্ত্রণা, ভালো লাগছে না। খেয়ে নিয়ে খানিকক্ষণ বসে তারপর রান্না করবো। বড় বাটি না হলে ভালো হতো।
খাট নিয়ে বসে আছি। ডাক্তারখানা গিয়েছিলাম, এই যে এটা হসপিটালের কার্ড, আগেকার কার্ডগুলো অন্য ছিল আর এখন এরকম করে দিয়েছে। আর এই যে ওষুধ, গা হাতের যন্ত্রণা আর সর্দির জন্য, জ্বর আসেনি বলে জ্বরের ওষুধ দিল না। তোমাদের দাদাভাই বাজারের দিকে গিয়েছিল, তো জ্বরের ওষুধ নিয়ে এসেছিলো, ওটা রয়েছে। আর ভাত বসিয়েছিলাম, ভাতটা বসিয়ে দিয়ে গিয়েছিলাম, ভাত বসানো হয়েছিল। তারপরে তোমার মশলা, আদা রসুন সব কিছু মানে রেডি করে দিয়েই গিয়েছিলাম। আলু কাটা হয়ে গেছে, মানে সব কিছু। তো তোমাদের দাদাভাই বললো যে যাও, বন্ধ হয়ে যাবে নাহলে হসপিটাল, কারণ একটা সময় বন্ধ হয়ে যায়, সাড়ে বারোটা একটা, মানে যতক্ষণ পেশেন্ট থাকে ততক্ষণ দেখে। তো ওর জন্য আমি চলে গেছিলাম। আর তোমাদের দাদাভাই তরকারি বসিয়েছে, ভাত নামিয়ে আমি চানটা করে নেবো, চান করে নিয়ে একটু শোবো, রেস্ট নেবো। ভালো লাগছে না, বসে কথা বলছি না, কথা বলতেও যেন কষ্ট হচ্ছে। সব কিছু রান্না হয়ে গেছে, আর ভাত বেড়ে নিচ্ছি, ভাত খাবো ওর জন্য। অন্য কিছু করিনি, খালি মাংসের ঝোল আর ভাত। চান করে নিয়েছি আর ভাত বাড়ছি, ভাত খাবো। খিদে পেয়ে গেছে, বেলা হয়ে গেছে অনেকটাই, আড়াইটে বাজে, আর এখন ভাত খাবো। এই সেই করতে করতেই বেলা হয়ে গেছে, রান্না হয়ে গেছে অনেকক্ষণই। আবার ফোন করেছিল ভাইরা, তো কথা বলছিলাম, ওর জন্য আরো দেরি হয়ে গেল। তো ছেলেটা এখন বাড়ি এলো, আর এই যে চপ নিয়ে এসছে, চপ, ফুরুলি আর বেগুনি, বেগুনি নয় এটা কুমড়ো, মানে কুমড়োর কি বলে গো, বেগুনির মতনই কুমড়োর চপ ওটা, আর চানাচুর। মুড়ি খাবে বলে নিয়ে এসেছে, তো এখন মাংস তরকারি দেখে বলছে তাহলে আমি মুড়ি দিয়ে মাংস তরকারি দিয়ে চপ দিয়ে চানাচুর দিয়ে খাবো, আর রাত্রে ভাত খাবো না। আমি বলছি ভাত তো খাবো সেই তোমার দশটার সময়, আর এখন খেয়ে আর অতক্ষণ থাকতে পারবে, সন্ধে হয়ে গেছে। বলছি এখন অল্প করে খাও, খেয়ে নিয়ে তারপর রাত্রে ভাত খাবে, আর আমি এখন খাবো। আমাকে বলছিল যে মুড়ি খেতে, মুড়ি খাবো না চপই খাবো, আর ও মুড়ি খাবে। ছোটটা দুধ আনতে গেছে, যা তুমি মুড়ি নিয়ে এসো, নিয়ে এসে খেয়ে নাও।